হাই বন্ধুগণ, বরিশাল পটুয়াখালী অঞ্চলের চডা পিঠা কে কে এটার নাম শুনেছেন এবং কে কে খেয়েছেন সবাই একটু কমেন্ট করবেন। এবং আমাদের অঞ্চলে এটি একটি পরিচিত খাবার এবং আগের যুগে বা এখনও গ্রামগঞ্জে প্রচলন আছে। এটার কয়েকটা ধরন আছে এই পিঠার, কয়েকভাবে তৈরি করা খায়। আমরা যেটা খাচ্ছি আজকে সেটা হচ্ছে ডাল চাল একসাথে ভিজিয়ে রেখে বেটে এবং সেটা দিয়ে পিঠা তৈরি করছে, সেটাকে বলে ডাইলের চড়া। এবং অন্য একটি আছে যেটাকে শুধু চাল বেটে খাওয়া হয়, সেটাকে শুধু চটা বলে। এবং এই ডাইলের চটার সাথে মিষ্টি আলু কুচিয়ে আরেকটি চটা তৈরি করা যায়, সেটাকেও চটা বলে, সাথে মিষ্টি আলু মিক্স করা থাকে। সর্বোপরি খাবারটা আমার কাছে অনেকটা পরিচিত খাবার। গ্রামগঞ্জে থাকাকালীন সময়ে কম বেশি দু একবার খাওয়া হতো এবং ঢাকাতে এসে উপভোগ করলাম। বিশেষ করে এই খাবারটা আমি আমার আম্মুকে বলেছিলাম, মা আম্মু ডাইলের চড়া খাবো, তখন সে দেশে বসে তৈরি করে দিতে পারে নাই, সেই জন্য ডাল চাল পাঠিয়ে দিয়েছে ঢাকাতে এবং আমার ওয়াইফ কষ্ট করে বেটে সেটা আমার জন্য তৈরি করতেছিল। আসলে সন্তান জন্য যেমন মা কষ্ট করে ডাল সংগ্রহ করে বা চাল দিয়ে দিছে, ওয়াইফ কিন্তু আবার কষ্ট করে বেটে আমাকে খাওয়াচ্ছে। সব দিক থেকে মা, বউ এবং মেয়েদের যে ছেলেদের প্রতি ভালোবাসা সেটার প্রকাশ এখানেই পাওয়া যাচ্ছে। কারণ মা ডাল চাল সংগ্রহ করে দিয়েছে, কারণ এটার জন্য যে কলই ডালটা প্রয়োজন সেটা এখন আর খুব একটা পাওয়া যায় না, সেটা মা সংগ্রহ করে দিয়েছে। চাল তো আর বিশেষ কিছু না, আর ওয়াইফ পাটায় বেটে আমার জন্য তৈরি করেছে। সর্বোপরি কে কে খেয়েছেন কমেন্ট করবেন। এবং এটা তৈরি করার প্রক্রিয়াটা খুবই সোজা। আমরা ঢাকা শহরে অনেকে দস্তা কিনে থাকি, হোটেলের থেকে খেয়ে থাকি, সেই রকমই প্রসেসিংয়ে তৈরি করা, সেটা একরকম আর এটা একরকম। এবং আমি এটা খাবো কিন্তু আবার আলাদা একটি প্রসেসে, কাঁঠালের বিচির ঝোল সেটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাবো এবং খেয়েছি। খেয়ে খাওয়ার পরেই আপনাদের সামনে ভিডিওটা পোস্ট করতেছি এবং খেতে খুবই মজা ছিল। এবং সর্বোপরি আমি এখানে আরও একটি খাবারও মিক্স করেছিলাম, মিষ্টি আলু, সেটা এখানে ভিডিওতে অ্যাড করিনি, কারণ মিষ্টি আলুটা তেমন একটা ভালো হয় নাই, কারণ কোনো কিছু দিতে হলে তো গ্রহণযোগ্যতা দরকার, সেই জন্য ডালের চোদাটাই আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। আমি মোটামুটি দুই দুইটা আইটেমই ট্রাই করেছি, একটা ডালের চড়া সাথে মিষ্টি আলু মিক্স করে, যেটাকে মিষ্টি আলু বা ডালের চড়া নামে পরিচিত।
আমাদের বরিশালের মানুষ এটাকে খুবই পছন্দ করে এবং আগের যেটা হচ্ছে দুপুরে ভাত খাবার আগে অনেকেই দুপুরের নাস্তা বা সকালের নাস্তা হিসেবে খাবারটা খেয়ে থাকতো এবং আমিও সেটাই ট্রাই করলাম, কাঁঠালের বিচি এবং সাথে চডা। কে কে খেয়েছেন, কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন এবং আমার পেজের সাথেই থাকবেন এবং আশা করি সবাই খেয়ে ট্রাই করবেন। এবং খাওয়ার প্রণালীটা, তৈরি করার প্রণালীটি খুবই সহজ। ডাল চাল মিক্স করে বাটবেন এবং বেটে চটা তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।